ভগবতো অরহতো সম্মা সম্বুদ্ধস্স। নমো তাস্স ভগবতো অরহতো সম্মা সম্বুদ্ধস্স। নমো তাস্স ভগবতো অরহতো সম্মা সম্বুদ্ধস্স। সেই ভগবান অরহৎ তথাগত সম্যক সম্বুদ্ধকে গভীর শ্রদ্ধাপ্লুত চিত্তে অবনত শিরে বন্দনা নিবেদন করছি। বন্দনা নিবেদন করছি তারই আবিষ্কৃত মহান সদ্ধর্মকে। বন্দনা নিবেদন করছি তারই প্রশংসিত মহান সংঘকে। বন্দনা নিবেদন করছি আমার পরম পূজনীয় ধর্মপিতা, আন্তর্জাতিক খ্যাতিসম্পন্ন বৌদ্ধ পণ্ডিত অধ্যাপক জে প্রজ্ঞাবংশ গুরু ভান্তেকে। বন্দনা নিবেদন করছি ত্রয়োদশ সংঘরাজ শাসন সুবর্ণ জ্ঞানবাহক পরম পূজনীয় জ্ঞানশ্রী মহাস্থবির ভান্তেকে। বন্দনা নিবেদন করছি কদলপুরস্থ ভিক্ষু প্রশিক্ষণ সাধনা কেন্দ্রের মহাপরিচালক প্রয়াত ভিক্ষু সুবোধপ্রিয় ভান্তেকে। কৃতজ্ঞতা সহ আশীর্বাদ বর্ষণ করছি স্নেহভাজন আলোকাবংশ থেরো মহোদয়কে, কুলবংশ অগ্রবংশ আর্যপাল তরণীপুত্র, প্রমুখ ভিক্ষু সংঘ, শ্রমণ সংঘ, সাধক সাধিকাগণ, যারা সদ্ধর্ম শ্রবণ করতে এসছেন, উপাসক উপাসিকাগণ, যারা মাইকে শুনছেন উপাসক উপাসিকাগণ, এবং আশেপাশে আমাদের মুসলিম সমাজ, হিন্দু সমাজ, বৌদ্ধ সমাজ, খ্রিস্টান সমাজ সহ যারা এখানে দান করেছেন, যারা প্রতিনিয়ত সেবা শুশ্রূষা করছেন, রান্না বান্না করছেন, প্রত্যেকের প্রতি সম সমভাব পুণ্যদান করছি, আশীর্বাদ করছি। আমার এই পুণ্যদান ও আশীর্বাদ লাভ করে সুখী হোক। দেব, নাগ, কিন্ন, যক্ষ, ভূত, প্রেত সকল সকল সত্ত্বগণকেও জন্ম জন্মান্তরীণ সঞ্চিত পুণ্যরাশি দান করছি। তারা আমার এ দান অনুমোদন করে সুখী হোক, দুঃখ হতে মুক্তি লাভ করুক। জীবনে সংযত হতে পারা বিরাট একটা গুণ। এই সংযত যদি হতে না পারে, গুণতা কখনো প্রকাশিত হয় না।
Yassa dānena sīlena saṃyamena damena ca nidhi sunihito hoti itthiyā purisassa vā. বুদ্ধ বলছে, নিধি মানে কি? গুপ্তধন। গুপ্তধন পেলেই যেরূপ মানুষ অত্যন্ত আনন্দিত হয়, অত্যন্ত খুশি হয়। এখানে বলছে, yassa dānena sīlena, যারা দান এবং শীল প্রতিপালন করে, saṃyamena damena ca, যারা সংযত হয়, নিজেকে দমন করে, nidhi sunihito hoti, তারাই গুপ্তধন যেভাবেই পেলে আনন্দিত হয়। গুপ্তধনে ধনী যেমন হয়, ঠিক তদ্রূপভাবে ধনী হতে পারে কি? সংযত দম দ্বারা। Itthiyā purisassa vā, পুরুষ অথবা স্ত্রী, যে কোনো কেউ সংযত ছাড়া কখনো সম্ভব নয়। আমরা মুখে কথা না বললে থাকতে পারি না। আমাকে বললে আমি কিন্তু থাকতে পারি। যদি বলে, "ভান্তে, আপনি সারাদিন কথা বলবেন না", আমি সারাদিন না বলে থাকতে পারবো। যদি বলে, "ভান্তে, আপনি এক সপ্তাহ কথা না বলে থাকবেন", আমি পারবো। যদি বলেন, "ভান্তে, আপনি এক মাস কথা না বলে থাকুন", আমি তাও পারবো। এইভাবে আগে মানুষকে সংযত হতে হয়। এইগুলো সংযত না হলে একাগ্রতা আসে না। একাগ্রতা যতক্ষণ না আসে, ততক্ষণ পর্যন্ত ধ্যান আশেপাশে যেতে পারে না। আমরা সবাই উপদেষ্টা, উপদেশ গ্রহণকারী নয়। পৃথিবীতে সবচেয়ে সেই মানুষই লাভবান, যিনি উপদেশ গ্রহণ করতে জানে। যিনি উপদেশ গ্রহণ করেন, তিনিই সবচেয়ে লাভবান হন পৃথিবীতে।
যদি সত্যি সত্যি উপকার পেতে চান, তাহলে উপদেশদাতা না হয়ে উপদেশ গ্রহণকারী হন। এরকম একটা গল্প আছে। রাধ নামক এক উপাসক গরিব, খুব গরিব ছিল। আজকে আনে আজকে খায়, কালকে এনে কালকে খায়, যেদিন পায় না সেদিন খেতে পারে না। সেই চিন্তা করলেন, এই ভিক্ষু শ্রমণ যারা আছেন তারা তো কষ্টও করতে হয় না, খুব সুখে তারা খায়, তাদেরকে মানুষ উত্তম উত্তম খাদ্যবস্তু দান করে। আমি যদি বিহারে থাকি তাহলে আমিও উত্তম খাদ্য পাব। মাঝে মধ্যে বিহারে আসে, ভিক্ষু শ্রমণদেরকে সেবা শুশ্রূষা করে এবং খেয়ে যায়। এইভাবে করতে করতে ভিক্ষু শ্রমণদের সাথে একটা প্রিয়ভাব সৃষ্টি হলো। এবার থেকে সেই বিহারেই থেকে গেল। ভিক্ষুরাও বলছেন, আপনি থেকে যান এখানে, কারণ সেবক তো একজন দরকার হয়, আমাদের একজন সেবক দরকার হয়। আপনি তো খুব ভালোই সেবা করেন, সেবা করতে বিন্দু পরিমাণ আপনার আলসি নেই, অতএব এখানেই থেকে যান। অতএব সেও ভিক্ষু শ্রমণদেরকে সেবা করে থেকেই গেল। থাকতে থাকতে যেহেতু ভিক্ষু শ্রমণদের সাথে থাকে, ভিক্ষু শ্রমণদের সাথে কথা বলে সব সময়, ভিক্ষু শ্রমণদের বিনয় আচার সবগুলো এখন দেখে, এই ভিক্ষুরা এত সুমিষ্টভাষী হতে পারে, এত মৈত্রীপরায়ণ হতে পারে, এত সংযত হতে পারে, দেখেই তার মন আবির্ভূত হয়ে যায়, আনন্দে ভরে যায়। এখন আর ঘরে গিয়ে ভালোই লাগে না, গ্রামে গিয়ে ভালো লাগে না, কারণ গ্রামবাসীরা তো শোরগোল, ভিক্ষুদের মতো নীতিবান নয়, আদর্শবান নয়। একটু সুযোগ পেলেই একজনকে একজন কথার বান মারে, ছাড়ে না। কিন্তু ভিক্ষুরা দেখা যায় সেই ক্ষেত্রে তার উল্টোটায়।
প্রত্যেকজন একে অপরে তারা মৈত্রীতে আবদ্ধ, অথচ হাজার হাজার ভিক্ষু সংঘ আছে। তার মনে একটা চিন্তা উদয় হলো, আমিও যদি এমনতর স্থানে কাছে আছি বটে, কিন্তু আমি তো ভিক্ষু হতে পারিনি। আমি যদি ভিক্ষু হতে পারি, আমার জীবনটাই হবে শ্রেয়। ব্যক্তির সাথে সংস্পর্শ কাছে থেকেও যদি তাদের সাথেই থাকতে না পারি, তাহলে আমার জীবন হবে বৃথা। তাই এবার আস্তে আস্তে কোনো কোনো ভিক্ষুকে বলতে শুরু করছেন, ভান্তে, আমাকে শ্রমণ করান, আমি শ্রমণ হতে চাই, আমি ভিক্ষু হতে চাই। ভান্তেরা বলছেন, না না উপাসক না, আপনার শ্রদ্ধা নিয়ে নয়, আপনি তো এখানে সেবা শুশ্রূষা করে ভালো ভালো খাবার পায় এই কারণে থাকছেন, অতএব আপনাকে শ্রমণ করাতেই পারবো না। অনেক ভিক্ষুর কাছে গেলেন, কেউ তাকে শ্রমণ করাচ্ছে না। তুমি সেবাকারী হিসেবে থাকো, কিন্তু তোমাকে শ্রমণ করাতেই পারবো না। এখন মনে প্রাণে সেবা করতে বটে, যখন সেবা করার সময় থাকে না, সুযোগ পায় না, তখন একেবারে এক জায়গায় গিয়ে উদাস মনে থাকে, আহা আমার এত দুর্ভাগ্য, আমি ভিক্ষু হতে পারছি না, এত দুর্ভাগ্য, জন্মটাই আমার দুর্ভাগ্য। কাছে পেয়েও আদর্শবান একটা নিধি, একটা গুপ্তধন পেয়েও আমি গুপ্তধন লাভ করতে পারছি না। ও আমার জন্ম দুঃখ, কি আমি অপরাধ করেছিলাম, কত জন্মেই আমি অপরাধ করেছি জানি না, কত জন্মে আমি পাপ করেছি জানি না। এই জন্মে একটু শ্রমণ হতে চাই, তাও সুযোগ পাচ্ছি না, একটু ভিক্ষু হতে চাই, তাও সুযোগ পাচ্ছি না। এইভাবে মনে মনে চিন্তা করছেন প্রতিদিন। এইদিকে বুদ্ধ ভাবনা করে সমস্ত পৃথিবীর দিকে তারা দিব্য চক্ষে অবলোকন করে দেখে, আজকে দিনের মধ্যে কার কার ধর্ম লাভ করার সুযোগ আছে অথবা ধর্ম লাভ করার কারণ হতে পারে।
বুদ্ধ দেখলেন রাধ নামক ওই সেবককে, রাধের মধ্যে যদি তাকে শ্রমণ করায়, ভিক্ষু করায়, এই রাধ অরহত্ব লাভ করবে। তাই সকালবেলা উঠে ভিক্ষু বুদ্ধ যেখানেই রাধ সেবা করে সেখানেই গেলেন। বুদ্ধ যখন আসছে, ভিক্ষু সংঘরা সবাই বুদ্ধকে আগু বাড়িয়ে আনলেন, বসালেন। সবাই বন্দনা করার পরে রাধ গিয়ে বন্দনা করলেন, হে উপাসক, তুমি কোথায় থাকো? ভান্তে, আমি এই বিহারেই থাকি, আমি বিহারে এখানে সেবা করি, ভিক্ষু শ্রমণদেরকে সেবা করি। অনেক দিন পর্যন্ত আমি এখানে অবস্থান করছি। উপাসক, তোমার নাম কি? ভান্তে, আমার নাম রাধ। রাধ, তোমার কি শ্রমণ হতে ইচ্ছে করে না? ভান্তে, ভান্তে, আমি তো শ্রমণ হতে ইচ্ছে, কখন যে আমার শ্রমণ ইচ্ছে জেগেছিল। আমি অনেক ভান্তের কাছে গেছি, অনেক ভান্তের কাছে প্রার্থনা করেছি, আমাকে কেউ শ্রমণ করাচ্ছে না। একটি কথা তারা, তুমি খাবার জন্যই শ্রমণ হবে, ভোগ করার জন্যই শ্রমণ হবে। আসলেই ভান্তে, আমি ভোগ করার জন্য নয়। হে, প্রথম আমি যখন বিহারে এসেছি তখন ভোগ করার জন্যই এসেছিলাম, কারণ আমি সারাদিন পরিশ্রম করেও কোনো সময় খাবার জুটে, কোনো সময় খাবার জুটে না। কিন্তু বিহারের ভিক্ষু শ্রমণদেরকে উত্তম উত্তম আহার মানুষে দান করে, অথচ সেই খাবারগুলো অনেক সময় বেঁচে যায়, ফেলে দেয়। তো আমি চিন্তা করলাম, অন্তত পক্ষে যেগুলো ফেলে দেয় সেগুলো তো আমি খেতে পারবো। এই চিন্তা করে আমি আস্তে আস্তে বিহারে আসি এবং ভিক্ষু শ্রমণদেরকে আমি সেবা করি। এইভাবে করতে করতেই থেকে গেছি। ভান্তে, আমার এখন এতই ভালো লাগে, ঘরে যেতে ইচ্ছে করে না, গ্রামে যেতে ইচ্ছে করে না, কারণ গ্রামবাসীদেরকে দেখলে আমার খুব খারাপ লাগে। তারা হইচই করে, তারা শোরগোল করে, তাদের সাথে আমার উঠা বসা খুবই কষ্ট লাগে। তাদের সাথে মিশতে আমি পারছি না আর। কারণ এখানে যে ভিক্ষু শ্রমণদের পরিবেশ এত শান্ত ধান্ত, এত শান্ত শিষ্ট একটা পরিবেশ, আর গ্রামে যখন যাই একেবারে শোরগোল, এগুলো মোটেই ভালো লাগে না।
আর একজনকে একজন কিভাবে ঠকা দেবে, একজনকে একজন কিভাবে ঠকিয়ে খাবে, এটাই আমি তাদের মধ্যে স্পষ্ট দেখতে পাচ্ছি। ভান্তে, ভিক্ষু শ্রমণদের মধ্যেও এই ঠকানো নেই, বরঞ্চ ভিক্ষু শ্রমণরা চায় নিজে একটু কষ্ট পেলেও অপরকে একটু সুখ দেব। একে অপরের মধ্যে এত মৈত্রীতে আবদ্ধ আর কোথাও নেই। হাজার হাজার ভিক্ষু শ্রমণ, কোনো আওয়াজ নেই। কোনো যদি কথাও বলতে হয়, হয়তো একজনের প্রয়োজন একজনই বলবে, তাও অতি অল্প শব্দে, বেশি বড় শব্দে নয়। ভান্তে, এইগুলো দেখে আমি চিন্তা করছি, এখানে সেবক থাকলে একদিন না একদিন আমাকে ঘরে যেতে হবে। আমার তো ঘরে যাবার ইচ্ছা নেই। তাই চিন্তা করলাম আমি ভিক্ষু হব, শ্রমণ হব। অনেক ভান্তের কাছে গেলাম, কেউ আমাকে সেই সুযোগটা দিল না। তখন ভিক্ষুদের সামনে তো ভিক্ষুরাও বসে আছে। বুদ্ধ বললেন, হে ভিক্ষুগণ, এই উপাসক তোমাদের কারো কি কখনো উপকার করেনি? কোনো সময় তোমাদেরকে কিছু সে দান করেনি? সারিপুত্র ভান্তে বললেন, ভান্তে, এক সময়ে এই উপাসক আমাকে এক চামচ ছয়েং দান করেছিলেন। সারিপুত্র, সেই দানের কৃতজ্ঞ তুমি স্বীকার করো, দানের কৃতজ্ঞতা তুমি স্বীকার করো। হ্যাঁ ভান্তে, আমি স্বীকার করি। সারিপুত্র, তাহলে তুমি এই রাধ উপাসককে প্রব্রজ্য দান করো। হ্যাঁ ভান্তে, আমি রাধ উপাসককে প্রব্রজ্য দান করব। রাধ উপাসককে প্রব্রজ্য দান করলে সারিপুত্র ভান্তে যেখানে যেখানে যায়, রাধ ভান্তেকে সেখানে সেখানে নিয়ে যায়। ভুল ত্রুটি হলে দেখিয়ে দেয়। কোনো সময়, কারণ একটু বয়স হলে এরকম হয়, কাপড় চোপড়গুলো বেশ কম হয়, কাপড় চোপড় পরা অনেক সময় ঠিক থাকে না, কারণ চীবর পরতে জানে না। তখন সারিপুত্র ভান্তে বলে, হেই রাধ, এইভাবে চীবর পরা উচিত নয়, একদিকে উঁচু একদিকে নিচু করে চীবর পরা উচিত নয়। চীবর পরতে হয় সুন্দর গোল করে। Parimaṇḍalaṃ nivasessāmīti sikkhā karaṇīyā. Parimaṇḍalaṃ pārupissāmīti sikkhā karaṇīyā.
সুন্দর করে গোল করে পড়তে হয়, যেমন তেমন করে পড়তে পারে না। যখনই খাবারের মধ্যে ভুল হয়, খাবারের মধ্যে সুন্দর করে যদি কুলে তুলে, কুলে না তুলে পাত্রটা, বলবে, "হেই রাধো, তুমি কুলের মধ্যে তুলো।" খাবার সময় ওদিক ওদিক দেখো না, পাত্রের সংজ্ঞায় আহার পিণ্ডপাত ভোজন করো। পাত্র সংজ্ঞায় কোথায়? পাত্রের মধ্যে মন দিয়ে বলছে, পাত্রের মধ্যে মন দিয়ে তুমি আহার করো, অন্যদিকে তুমি মন দেবে না। খাবার সময় যখন তার মুখে chop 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 শব্দ হয়, রাধো, এইভাবে চপ চপ শব্দ করে খাওয়া ব্রহ্মচর্যের উপযুক্ত নয়। তুমি মুখ বন্ধ করে চাপাও, চপ চপ শব্দ আর হবে না, মুখ বন্ধ করে চাপায়। যখন সেই খাবার সময় মুখ বন্ধ করে চাপায়, তখন একদিকে খাবারটা যায়, গাল ফুলে যায়। রাধো, এইভাবে খাওয়া উচিত নয়, এটা ব্রহ্মচর্যের খাবার নয়। মুখে কখনো একদিকে ফুলে, গাল ফুলে খেতে পারে না ব্রহ্মচর্যরা। যখন